শীতের সকাল মানেই অদ্ভুত এক আলসেমি। আরামদায়ক বিছানা ও লেপের উষ্ণতা এই সময় কাটানো কঠিন। তবুও কুয়াশার আড়াল থেকে প্রত্যেক বাঙালির মনে উঁকি দেয় মিষ্টি রসের লোভ। গল্পটা শীতের হিম জড়ানো ভোরে পাড়া খেজুর রসের। গাছ থেকে সদ্য পাড়া এক গ্লাস টাটকা রসে যেন জমে ওঠে শীতের আমেজ। এই সময় শিউলিদের ব্যস্ততা থাকে তুঙ্গে। তবে আগের তুলনায় বর্তমানে খেজুর গাছের সংখ্যা কমে যাওয়ায় এই ঐতিহ্য দিন দিন হারিয়ে যেতে বসেছে। রাসায়নিকের ব্যবহার বাড়ার ফলে গুড় তার নিজস্ব স্বাদ গন্ধ হারাচ্ছে, আর তাই নির্ভেজাল খেজুর রস ও গুড়ের চাহিদা বাড়ছে। বাতাসে খেজুরের গুড়ের মিষ্টি গন্ধ জানান দিচ্ছে পিঠে পুলির দিন আসছে। শীতের ভোরে তাই খেজুর গাছে চড়ছেন শিউলিরা। আগে থেকে গাছে বেঁধে রাখা হাঁড়িতে গড়িয়ে পড়েছে রস, এখন তা পাড়তেই ব্যস্ত শিউলিরা। খেজুর রস সংগ্রহের পর তা থেকে গুড় তৈরি হয়ে যাচ্ছে সহজেই। পিঠে পুলি, পায়েস, রসগোল্লা, সন্দেশে মেশানোর জন্য খেজুর গুড় তৈরিতে ব্যস্ত চাষিরা। শীতকালে খেজুরের রস এবং গুড় তৈরি করায় যেসব চাষিরা পারদর্শী, তাঁরাই খেজুরের রস নিয়ে সকালে বিক্রি করতে বেরিয়ে পড়ছেন। আগের দিন দুপুর থেকে শুরু হয় গাছে কলসি বাঁধা। পরের দিন ভোরে তা সংগ্রহ করে তৈরি করা হয় গুড়। গুড় তৈরিতে সময় লাগে দেড় থেকে দু ঘন্টা। সপ্তাহে প্রতিটি গাছ থেকে তিন দিন রস নেওয়া যায়, চার দিন বিরাম দিতে হয়, কারণ ওই দিনগুলিতে রসে শর্করার পরিমাণ খুবই কম থাকে। ওই রসে গুড় তৈরি করা মানে আর্থিক লোকসান ডেকে আনা। গাছ প্রতি তিন দিনে গড়ে মোট আঠেরো থেকে একুশ লিটার রস পাওয়া যেতে পারে। দশ লিটার রসে গুড় মেলে এক কেজি। তবে জাঁকিয়ে শীত পড়লে তবেই বেশি শর্করাযুক্ত ভালো রস মেলে। কিন্তু এবার এখনও সেরকম কড়া ঠান্ডা পড়েনি, তাই এবছর খেজুর রসের স্বাদ কিছুটা হলেও যে কমেছে তার বলার অপেক্ষা রাখে না। তাই খেজুর রসের চাহিদা বাড়লেও সেভাবে ঠান্ডা না পড়ায় চিন্তার ভাঁজ গুড় বিক্রেতাদের কপালে। বঙ্গে কবে পড়বে জাঁকিয়ে ঠান্ডা, এখন সেদিনের অপেক্ষাতেই গুড় ব্যাপারীরা। Bureau report, Oneindia Bangla.